আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ, ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। কবি রফিক আজাদের কবিতার বিখ্যাত এই লাইনগুলো থেকে ভাতের গুরুত্ব সহজেই অনুমেয়। অথচ আমরা কি জানি মিনিকেট চাল নামক বাজার থেকে কিনে আনা চালের নামে আমরা প্রতিনিয়ত কি খাচ্ছি? কৃষিবিদগণ নানা সময় বলে আসছেন ফসলের ক্ষেতে মিনিকেট নামে কোনো ধানের অস্তিত্বই নেই। তাহলে মিনিকেট নামে আমাদের কি খাওয়ানো হচ্ছে? আসুন জেনে নেওয়া যাক মিনিকেট চালের চালবাজির বিস্তারিত। বাজারের সবচেয়ে জনপ্রিয় যে চালের ব্র্যান্ড তার নাম মিনিকেট। ঝকঝকে ঝরঝরে অপেক্ষাকৃত সরু ও চিকন এই চালের দাম কিছুটা বেশি হলেও এটি ক্রেতাদের প্রথম পছন্দ। কিন্তু অবাক করার ব্যাপার হলো পৃথিবীতে মিনিকেট নামে কোনো ধানের জাতই নেই, অথচ বাজারের মিনিকেট চালের ব্যবসা চলছে রমরমা। এখন মনে প্রশ্ন জাগতে পারে যে ধানের কিনা অস্তিত্বই নেই, সেই নামে এত চাল আসে কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুব সহজ, মিনিকেট চাল তৈরি হয় কারখানায়। দেশি জাতের মোটা চালের ধান চাল কলে আসার পর শুরু হয় তেলেসমাতি। প্রথমেই ধানের খোসা ছাড়ানো হয়। খোসা ছাড়ানোর পর চালের অকৃত্রিম ন্যাচারাল রঙে কিছুটা খয়েরি বাদামি আভা থাকে। এরপর কেমিক্যাল ও হোয়াইটেনার মেশিনের মাধ্যমে চালের খয়েরি বাদামি আভার আবরণটিকে আলাদা করা হয়। এই আবরণটি বাদ দেওয়ার পর চাল কিছুটা সরু ও সাদা হয়। এখানেই শেষ নয়, পলিশার মেশিনের মাধ্যমে পলিশ করলেই হয়ে গেল মিনিকেট চাল। এখন যে কেউ প্রশ্ন তুলতেই পারেন, মোটা চালকে এতভাবে প্রসেস করে মিনিকেট বানালে তো ব্যবসায়ীরই ক্ষতি। এবার তাহলে আসা যাক ব্যবসায়ীরা কি আসলেই লোকসান গুনছেন? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্রতিবেদনে বলা হয় 1000 কেজি মোটা চাল প্রসেস করে মিনিকেট বানালে সাধারণত চাল পাওয়া যায় 933 কেজি, সাদা খুদ 26.5 কেজি, কালো খুদ 14 কেজি, মরা চাল 4.5 কেজি, ময়লা 0.75 কেজি এবং পলিশ 27 কেজি। সব একসাথে যোগ করলে দেখা যায় 1000 কেজি চাল প্রসেস করার পর পাওয়া যাচ্ছে প্রায় 6 কেজি বেশি। এই অতিরিক্ত 6 কেজি হচ্ছে জলীয় বাষ্প ও পানি। সাধারণত রাইস ব্র্যান্ড তেল কারখানাগুলো চাল থেকে বের হওয়া পলিশগুলো কিনে নেয়। সাদা খুদ বাজারে চালের অর্ধেক দামে বিক্রি হয়, কালো খুদ আর মরা চাল পশুখাদ্য হিসাবে বিক্রি হয়। ভাবছেন চাল প্রসেসের খরচ কত? 1000 কেজি মোটা চাল প্রসেস করে মিনিকেট বানাতে খরচ হয় মাত্র 900 টাকা হতে 1500 টাকা, অর্থাৎ কেজি প্রতি 90 পয়সা থেকে 1.5 টাকা।
এখন চাইলে একটি প্রশ্ন করাই যায় যে মোটা চাল প্রসেস করে মিনিকেট বানিয়ে বিক্রেতা একটু বেশি লাভ করলে ক্রেতার ক্ষতি কি? সাধারণভাবে ক্রেতার ক্ষতি জায়গা হচ্ছে ক্রেতা চিকন চালের দামে মোটা চাল কিনছেন, অর্থাৎ কেজিতে 15 থেকে 20 টাকা পর্যন্ত ঠকছেন। কিন্তু প্রকৃতপক্ষে ক্রেতার সবচেয়ে বড় ক্ষতি হলো বাড়তি দামে মিনিকেট চাল নয়, ক্রেতা কিনছেন মোটা চালের আবর্জনা। কারণ প্রসেস করার মাধ্যমে চালের উপরি আবরণ ব্র্যান অর্থাৎ pericarp, seed coat, aleurone layer, embryo বা পুষ্টিকর অংশ বাদ দেওয়া হয়, রয়ে যাচ্ছে শুধুই শর্করা। উল্লেখ্য, চালের সর্বমোট 85 ভাগ ভিটামিন B3 থাকে পেরিকার্পে, প্রোটিন আর ফ্যাট থাকে অ্যালিরন লেয়ারে, খনিজের 51 ভাগ ও মোট আঁশের 80 ভাগ থাকে ব্র্যানে, ভিটামিন B1 ও ভিটামিন ই থাকে এমব্রিওতে। যখন মার গেলে ভাত রান্না করা হয় তখন আর কী বা অবশিষ্ট থাকে? চালের সব পুষ্টিকর উপাদান তেলের মিলে বিক্রির জন্য প্রসেস করে আলাদা করার পর চাল আর চাল থাকে না, হয়ে যায় চালের আবর্জনা। দেখতে সুন্দর এই অখাদ্যকে আমরা আমাদের পরিবারকে নিশ্চিন্তে খাওয়াচ্ছি এবং নিজেরাও খাচ্ছি। সবচেয়ে মজার তথ্য কি জানেন? মিনিকেট চালে কখনো পোকা ধরে না, কারণ পোকাও জানে এই চাল খাওয়ার যোগ্য নয়, এতে পুষ্টিগুণ নেই। গবেষণায় প্রমাণিত হয়েছে সাদা চাল গ্রহণ টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। অন্যদিকে ব্রাউন চাল দৈনিক আঁশের চাহিদার প্রায় 1/7 পূরণ করতে সক্ষম। শরীরের জন্য প্রয়োজনীয় সেলিনিয়ামের প্রায় 1/4 যোগান ব্রাউন চাল থেকে হতে পারে। তাই ব্রাউন চাল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। হার্টের সমস্যা, ক্যান্সার, গলগণ্ড রোগ, অ্যাজমার প্রকোপ কমাতে সাহায্য করে। সর্বোপরি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়া দৈনিক ম্যাঙ্গানিজের চাহিদার প্রায় 88% পূরণ করতে পারে ব্রাউন চাল। এখন সিদ্ধান্ত আপনার, মোটা ও ঘোলাটে আবরণযুক্ত চাল বা ব্রাউন চাল খেয়ে নিজেকে সুস্থ রাখবেন, নাকি স্লিম মিনিকেট চাল খেয়ে নিজেকে ও নিজের পরিবারকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবেন?